হজ মৌসুম শুরুর আগে অবৈধ প্রবাসীদের ধরতে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে সৌদি কর্তৃপক্ষ। দেশটিতে গত এক সপ্তাহে ১৮,৬৬৯ জন অবৈধকে গ্রেফতার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে, যার মধ্যে আছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের দায়। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেফতার ব্যক্তিদের মধ্যে ১১,৮১৩ জনকে আবাসিক আইন লঙ্ঘন, ৪,৩৬৬ জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং ২,৪৯০ জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে ধরা হয়েছে। আর অবৈধভাবে সৌদি প্রবেশের দায়ে ১,৪৯৭ জনকে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে অধিকাংশই ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিক। এছাড়া ৫৯ জনকে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় এবং ১৭ জনকে পরিবহন আইন লঙ্ঘন করায় গ্রেফতার করা হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।